ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন। আপনাকে পরিবর্তন হতে হবে, আপনার সমাজকে পরিবর্তন হতে হবে, আপনিও পরিবর্তন হবেন। কেন পরিবর্তন হবেন? রমজান মাস এসেছে আপনাকে পরিবর্তন করার জন্য। রমজান মাস এসেছে আপনাকে গুনাহ মাফ করার জন্য। রমজান মাস এসেছে আপনার মাগফিরাত নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন এমন একটি মাস আমাদের মধ্যে অবতীর্ণ করে দিয়েছেন, এমন একটি মাস আমাদের মধ্যে নাজিল করে দিয়েছেন, যে মাসে আপনি যতগুলো গুনাহ করেন না কেন, যতগুলো অন্যায় করেন না কেন, যতগুলো পাপাচার করেন না কেন, যতগুলো আপনি সন্ত্রাসী করেন না কেন, জেনারের সাথে লিপ্ত হন না কেন, সুদের সাথে লিপ্ত হন না কেন, এ থেকে পানাহ জন্য, এজন্য মাগফিরাতের জন্য, নাজাতের জন্য, রহমতের জন্য, বরকতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি মাস তৈরি করে দিল। হে মুমিন মুত্তাকি বান্দাগণ, হে মুত্তাকি বান্দাগণ, তোমাদের জন্য আমি কিন্তু একটা মাস অবতীর্ণ করে দিয়েছি, যে মাসে তোমরা গুনাহ থেকে মাপের জন্য অনুসরণ করবে, যে মাসে আল্লাহর রহমতের জন্য তালাশ করবে, যে মাসে মাগফিরাতের জন্য তোমরা অনুসন্ধান করবে, অনুতলব করবেন, ইয়াতলুবু উতলুবু, তোমরা অনুসন্ধান করবেন, খুঁজবেন কেমন করে পাপ থেকে মা মাফ হওয়া যায়, কেমন থেকে গুনাহ থেকে বের হওয়া যায়। এজন্য আমি মুসলমান উম্মতের জন্য আমি একটি মাস অবতীর্ণ করেছি, সেই মাসটির নাম রমজান মাস। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে পরহেজগারগণ, তাদেরকে করে টার্গেট করে বলতেছে, বলেন তো ইমানদারকে টার্গেট করে বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, আল্লাহ এক এবং অদ্বিতীয় এ নিয়ে তোমরা বিশ্বাস স্থাপন করেছ, আল্লাহর উপর ইস্তেকাম করেছ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করেছ, আল্লাহ এক অদ্বিতীয় এটা আমরা সাক্ষী দিয়েছি। আল্লাহ হলো রিজিক দাতা, আল্লাহ হলো হায়াত দাতা। আল্লাহ যদি বিপদে ফেলে বান্দার জন্য এটাও মঙ্গল, আল্লাহ যদি সুখে রাখে বান্দার জন্য এটাও মঙ্গল। এরকম করে প্রতিটা সেকেন্ডে প্রতিটা মুহূর্তে যে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করবে, আল্লাহকে মেনে চলবে, আল্লাহ রব্বুল আলামিন চাইলে এখানে বলতে পারতো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু না বলে ইয়া আইয়ুহান নাস, সকল মানুষের প্রতি আমি ঈমানদারদেরকে বাদ দিয়ে বলতো। আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারতো যে সকল মানুষের প্রতি আমানু কুতিবা সিয়াম, সকল মানুষের প্রতি আমি সিয়াম ফরজ করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন তা করলো না, আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কেবলমাত্র যারা আল্লাহকে বিশ্বাস করো, কেবলমাত্র যারা আল্লাহকে অনুকরণ করো, আল্লাহকে স্রষ্টা হিসেবে মানো, আমি আল্লাহ বলে দিলাম কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে সিয়াম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছে আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এখানে বলতে পারতো ইয়া আইয়ুহান নাস কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি সকল মানুষের উপরে সিয়াম ফরজ করে দিয়েছি। কিন্তু আল্লাহ বললে না কেন? বললো, আল্লাহ বললো, টার্গেট করে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের হে মুত্তাকিগণ, হে পরহেজগার আলাগণ, যারা নিজেকে মুসলিম বলে দাবি করো যে মুসলমানের ঘরের সন্তান আমি, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার চোদ্দ সিঁড়ি মুসলমান, এই মুসলমান বলে তুমি যদি দাবি করো, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে সিয়াম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে মুমিন বান্দাগণ, মুত্তাকি বান্দাগণ, ও শেষ নবীর উম্মতগণ, তোমাদের উপরে আমি শুধু ফরজ করে দেইনি সিয়াম, পূর্ববর্তী যতগুলো নবী এসেছে, যতগুলো ইমানদার এসেছে, আমি আল্লাহ তাদের উপরে সিয়াম ফরজ করে দিয়েছি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এতে করে তোমরা যদি সিয়াম পালন করেন, তোমরা যদি রোজা পালন করেন, এতে করে লাআল্লাকুম তাত্তাকুন, এতে করে তোমরা পরহেজগার হতে পারবে, এতে করে তোমরা মুত্তাকি হতে পারবে, এতে করে তোমরা জান্নাতের উপযোগী লোক হবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।